কোতুলপুরে বিনামূল্যে কস্টম জুয়েলারি তৈরির প্রশিক্ষণ শিবির। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের মির্জাপুর পঞ্চায়েতের অন্তর্গত বামুনারি মোড়ে আর.সি.টি সময়িতা মঠ ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যৌথ উদ্যোগে চলছে কস্টম জুয়েলারি তৈরির প্রশিক্ষণ শিবির। 35 জন মহিলা এই প্রশিক্ষণ নিচ্ছেন। জানা গেছে 13 দিন ধরে চলবে এই শিবির। এই প্রশিক্ষণ শিবিরে কোতুলপুরের দায়িত্বে থাকা টুম্পা কুণ্ডু জানান, কিভাবে ছিট কাপড়, গামছা ও টেরাকোটার ছোট ছোট জিনিসকে কাজে লাগিয়ে কস্টম জুয়েলারি তৈরি করা যায় তার প্রশিক্ষণ এই শিবিরে দেওয়া হচ্ছে। প্রশিক্ষণ নিতে আসা একাধিক মহিলা বলেন, আমরা দোকানে এইসব বিক্রি হতে দেখেছি, এইসব কস্টম জুয়েলারি। আমরা নিজের হাতেই কস্টম জুয়েলারিগুলো বানাতে পারবো তা আমরা কখনো ভাবিনি। ছিট কাপড়, গামছা ও টেরাকোটার কিছু জিনিসকে কাজে লাগিয়ে নিজের হাতে যে এত সুন্দর ও অল্প দিনেই কিছু কস্টম জুয়েলারি তৈরি করা শিখতে পেরে খুবই আনন্দিত আমরা।
ন্যাশনাল ব্যাংক সমন্বিত মঠে যৌথ উদ্যোগে এই ট্রেনিংটা করানো হচ্ছে। এই ট্রেনিংটা আমাদের মূলত 35 জন স্টুডেন্ট আছে, কাস্টম জুয়েলারির উপরে ট্রেনিং করানো হচ্ছে। আর আমি চাই আগামী দিনে আমি আরও ট্রেনিং করাবো, সেই জন্য আমাদেরকে এই প্রজেক্টের জন্য মানে সমিতি বা ব্লক বা অঞ্চল যদি আমাদেরকে বিনা পয়সায় রুম দেয়, আমরা আরও ট্রেনিং দীর্ঘদিন করাতে পারি, মেয়েদেরকে স্বনির্ভর করতে পারি। তার জন্যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি 9332582580। এই আমাকে যোগাযোগ করলে পাবে। আমি আগামী দিনে আরও মেয়েদেরকে স্বনির্ভর করতে চাই। এখানে কস্টম জুয়েলারি হচ্ছে, এখানে ট্রেনিং হচ্ছে, আপনার গামছা, জুট, ফেলে দেওয়া যাবতীয় যা জিনিস আছে সেই জিনিস দিয়ে এনাদেরকে ট্রেনিংটা দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম টুম্পা কুণ্ডু।
আমরা এখানে আরসিটি সহায়তা মঠ এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে আমাদেরকে এই প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে। আমরা এখানে কস্টিউম জুয়েলারি প্রশিক্ষণ নিচ্ছি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এবং আমরা যে এখানে যে কাজগুলো শিখছি তার জন্য যে মেটেরিয়ালসগুলোর প্রয়োজন সেগুলো ওনারাই আমাদেরকে প্রোভাইড করছেন এই কাজটা সম্পূর্ণভাবে শেখার জন্য। তো আমরা এতদিন এই ধরনের জুয়েলারি দোকানে বিক্রি হতে দেখেছি, আজকে সেটা যে নিজের হাতে আমরা বানাতে পারছি সেটা একটা বিশাল বড় পাওয়া। আর ওনারা যে আমাদেরকে এতটা ভালোভাবে শেখাচ্ছেন সেটাও আমাদের কাছে অনেক বড় জিনিস। এখানে আমরা নানান রকম জিনিসের কাজ শিখছি, তার মধ্যে রয়েছে কেমিক্যাল বিটস, এছাড়াও জুটের কাজ আছে, তাছাড়াও গামছা। আমরা যে গামছা বাড়িতে এতদিন ইউজ করতাম, জানতাম শুধুমাত্র ওটা ওই বাড়িতেই মোছার কাজে ব্যবহার হয়, কিন্তু সেই গামছা দিয়েও যে এত সুন্দর জুয়েলারি তৈরি করা যায় সেটা এখানে না আসলে আমরা কখনোই জানতে পারতাম না। তো সেটাকেও কীভাবে আমরা ব্যবহার করবো ওই গামছাটাকে একটা জুয়েলারির জন্য, সেটাও আমরা এখান থেকেই শিখলাম। তো ওটা ইউজ যখন আমরা জুয়েলারি তৈরি করছি সেটা যে একটা বাড়ির ওই গামছা দিয়ে তৈরি হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র বোঝাই যাবে না। তো এত সুন্দরভাবে আমরা এখানে কাজ শিখছি। এইভাবে কাজ শিখে আমরা আগামী দিনে আরও এগিয়ে যেতে পারবো। তার জন্য এই সংস্থাদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম পৌলমী পীর।